কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? এমন তো হতে পারে জোহরে জানাজা। ফজরের আজান হয়ে মসজিদের মধ্যে আপনার মতো আমার মতো কিছু মানুষ ঘুমিয়ে থাকে, আরামের ঘুম। বাবারে, আরামের ঘুমের মধ্যে তুমি ঘুমিয়ে আছো, ঘুমিয়ে ঘুমিয়ে আল্লাহকে পাওয়া যায় না। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহকে যদি তুমি পাইতে চাও তাহলে তোমার নামাজের মধ্যে আসতে হবে। মুয়াজ্জিন যখন আজান দেবে হাইয়া আলাস সালাহ, তুমি ঘুম থেকে উঠে নামাজের মধ্যে আসতে হবে। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মনে রাখবা তোমার জন্যই আমার আল্লাহর জান্নাত তৈয়ার করা আছে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য জান্নাত তৈয়ার করেছে। এখন তোমার মতো মানুষ আমার মতো মানুষের জন্যই তো। এখন যদি তুমি নামাজ না পড়ো, আমি নামাজ না পড়ি, বাবা ঘরের মধ্যে তালা লাগানো থাকলে ওই তালা খোলার জন্য চাবি লাগে, লাগে কি লাগে না? এখন আপনার আমার জান্নাত, ওই জান্নাতেরও চাবি আছে না নাই? এখন যদি আপনি আমি চাবি তালাশ না করি তাহলে তালা খোলা যাবে না। এই জন্য যদি তালা খুলতে চান আপনার চাবি লাগবে। আর আমার নবী, আপনার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। বলেন না সুবহানাল্লাহ। যেই ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তি জান্নাতের চাবি পাবে, আর যেই ব্যক্তি নামাজ পড়বে না ওই ব্যক্তি জান্নাতের চাবি পাইবে না। এই জন্য বাইরে ও ভাই, আজান দেওয়ার পরে ঘুমিয়ে থাকা যাবে না। আজান দেওয়ার পরে আপনি মসজিদে আসতে হবে। তার কারণ কি জানেন? কারণ একটা মুসলমান নাকি বেঈমান তাকে পার্থক্য করতে হলে দেখতে হবে তার মাঝে নামাজ আছে কিনা নাই। বেঈমানরা নামাজ পড়ে না, কাফের কুফার, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তারা নামাজ পড়ে না। নামাজ পড়ে হলো একমাত্র মুসলমান ইমানদার আল্লাহর বান্দারা। কথা বলেন ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাটা হয় সলাতের উপরে, ঠিক কিনা? ওরে এই জীবনে নামাজ যেন ও এই জীবনে সালাত যেন হই না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। বাবা দুনিয়ার মধ্যে আমার আগে এসেছে, দাদা দুনিয়ার মধ্যে আমার আগে এসেছে, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখেন বাবার আগে সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছে। আছে না না এরকম? আসেনি আসেনি? এখন বাবা চলে এলো, আবার দেখা যায় দাদা দুনিয়ায় রয়েছে। এইভাবে করে বোঝা গেল আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। কিন্তু বাবা নামাজ দিয়ে আপনি পড়লেন না, আল্লাহর এবাদত আপনি করলেন না, তাহলে আপনি আল্লাহকে কতটা ভালোবাসেন? যেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে ওই ব্যক্তি সলাৎ কায়েম করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মার রাকিঈন, আল্লাহ বলেন তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে রুকু করতে হলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? ও বাইরে, নামাজ যেই ব্যক্তি পড়বে ওই ব্যক্তি খারাপ পথে চলবে না, ওই ব্যক্তি খারাপ কাজ করতে পারে না। কেন পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি নামাজ পড়বে নামাজ তার সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর নামাজ আমারে খারাপ কাজ থেকে বিরত রাখবে, এটার প্রমাণ কোথায়? গ্যারান্টি আসেনি, ওয়ারান্টি আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই ব্যক্তি ইখলাসের সাথে নামাজ পড়বে, আল্লাহরে ভয় করে, নবীকে মহব্বত করে, আল্লাহরে ভালোবাসা যেই ব্যক্তি নামাজ পড়বে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে আমার আল্লাহ তারে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কিসের মাধ্যমে হেফাজত করবে? নামাজের মাধ্যমে তারে হেফাজত করবে। যেই ব্যক্তি দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিকঠাক মতে মসজিদের মধ্যে আসে, ওই ব্যক্তি যখন একটা খারাপ গালি মুখ দিয়ে দিতে চায়, ওই ব্যক্তির অন্তরের মধ্যে একটা ধাক্কা লাগে, আমি যদি এখন একটা গালি দেই তাহলে অবশ্যই আমার আল্লাহ আমার উপরে বেরাজ হয়ে যাবে। ওই ব্যক্তি চিন্তা করে আল্লাহ কি আমার উপরে রাগ করবে, আমার মুখ দিয়ে খারাপ কথা বলা যাবে না। এটাই হলো নামাজি বান্দার প্রকৃত শিক্ষা। নামাজি বান্দা সব সময় আল্লাহকে ভয় করে, আমার আল্লাহকে ভালোবাসে। আল্লাহ কয় যে এই ব্যক্তি আমাকে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ বলে যে আমারে ডাকে আমি আল্লাহ তারে ডাকি, যেই ব্যক্তি আমারে ভালোবাসে আমি আল্লাহ তারে ভালোবাসি। আল্লাহ বলে তোমরা যদি আমার জিকির করো, তোমরা যদি আমার ডাকাডাকি করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে ফাযকুরুনি, ও বান্দা তোমরা যখন আমি আল্লাহরে ডাকবা, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব, সাড়া দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। তোমরা যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব, তোমাদেরকে ডাকবো। কেমনে ডাকবা? আল্লাহরে বলি, আল্লাহ আমরা তো তোমার জিকির করি নামাজের মাধ্যমে, আমরা তো তোমার জিকির করি আল্লাহ আল্লাহ বলার মাধ্যমে, তুমি আমাদেরকে কিভাবে স্মরণ করো? আল্লাহ বলে বান্দারে, ও বান্দা, তোদেরকে আমি স্মরণ করি এই মাধ্যমে, তোদের গুনাহ ক্ষমা করার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। এখানের মধ্যে যেই ব্যক্তিগুলো আসছে নামাজ পড়তে, একটা মানুষও বলতে পারবে না হুজুর আমি আমার জীবনে গুনাহ করি নাই। আমি জানি এখানে যারা আছে প্রত্যেকটা ব্যক্তি গুনাহ করছে, কিন্তু আল্লাহ কয় চিন্তা করিও না, চিন্তা করিও না। তুমি যদিও গুনাহ করো, অন্যায় করো, তোমার গুনার খবর দুনিয়ার মানুষ জানলে তোমারে গালাগালি করবে, তোমাকে দেখে তার চেহারাটা অন্য দিক দিয়ে ঘুরিয়ে নেবে। কিন্তু না রে না, তুমি যদি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দাও, নামাজ পড়ো, আর আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করো। আল্লাহ বলে বান্দারি, ও বান্দা, তুই আমার কাছে ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি করব না।
এখন বলবেন, হুজুর আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমারে মাফ করবে? আল্লাহ কইলা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত দিকে নৈরাশ হইও না। যতই গুনাহ করো না কেন, পাহাড় পরিমাণ হয়ে যাক কিংবা জমিন পরিমাণ তোমাদের গুনাহ হয়ে যাক, আসমান পরিমাণ তোমাদের গুনাহ হয়ে গেলেও আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রহিম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে রে, দুনিয়ার মানুষের কাছে একদিন দুই দিন তিন দিন তুমি যদি কোনো কিছু চাও, তোমার দুনিয়ার মানুষের দিতে গেলে কেমন কেমন আচরণ করবে। কিন্তু বান্দা, তুমি যখন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহর কাছে চাইবা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও বান্দা, তুমি যখন আমার কাছে চাইবা, আল্লাহ আমারে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়ার মধ্যে কল্যাণ দান করো, ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ তুমি আমারে আখিরাতের মধ্যে কল্যাণ দান করো, মুক্তি দান করো, ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ আমারে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ কই, বান্দা, ও বান্দা, তুই যেই মাত্র এই দোয়াটা আমি আল্লাহর কাছে করবে, আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন তো, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতে চাই কি চাই না? ক্ষমা পেতে হলে আপনার নামাজ দরকার, নামাজ পড়বেন, নামাজ না পড়লে ক্ষমা পাওয়া যাবে না। এই জন্য যতই গুনাহ করেন না কেন, হাদিস শরীফের মধ্যে আমার নবী বলে, বান্দা যতই গুনাহ করে না কেন, বান্দা গুনাহ করার পরে যখন ওই বান্দা আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, কপালটা যখন আল্লাহর কুদরতি পায়ে লাগিয়ে দেয়, লাগিয়ে যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ কই, বান্দা তুমি আমার সুনাম করেছ, সম্মান করেছ, ও বান্দা তোমাকেও আমি দুনিয়ার মধ্যে সম্মানিত বানায়া দিব। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী আপনার নবী বলে, ওই বান্দা যখন সুবহান রাব্বিয়াল আ'লা বলে, আল্লাহ তারে সম্মানিত করে, আল্লাহর কাছে ওই ব্যক্তি ভালোবাসার পাত্র হয়ে যায়। আল্লাহ জিব্রাইল রে কই, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি আসমানের মধ্যে এলান করে দাও, আমি আমার ওই বান্দাকে ভালোবাসি। এবারে জিব্রাইল আসমানের মধ্যে এলান করে দেয়, আব্দুর রহমান রে আল্লাহ ভালোবাসে। এই মুহূর্তে আল্লাহ কই, ও জিব্রাইল, জিব্রাইল রে, আসমানের মধ্যে করেছো, এখন জমিন তো বাকি রয়ে গেছে, জমিনের মধ্যেও তুমি বলো ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহর ইবাদত করে, বন্দেগী করে, আমি আল্লাহ তারে ভালোবাসি, দুনিয়ার মানুষে যেন তার ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসে, ওই মানুষটাকে আসমানের মধ্যে ফেরেশতারা ভালোবাসে, জমিনের মধ্যে মানুষও ভালোবাসে। এর একটাই মাত্র কারণ, নামাজ, নামাজ, নামাজ। মানুষের ভালোবাসা পেতে হলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে নামাজ এক নম্বরে দরকার। কথা বলেন ঠিক কিনা?